রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayat, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ আমরা অবস্থান করছি খুলনা জেলার তেরখাদা থানা অন্তর্গত মোকামপুর গ্রামে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত দেশে এবং দেশের সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদেরকে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমরা আজকে এখানে এসে হাজির হয়েছি আমাদের একজন ভুক্তভোগী বোন নূরজাহান। উনি ওনার পৈতৃক সম্পত্তি বিষয় নিয়ে একটি অভিযোগ করেছিলেন আমাদের কাছে যে ওনারা ওনাদের সম্পত্তি বুঝে পাচ্ছে না এবং ওনার বাবা যাদেরকে জমি দলিল করে দিয়েছেন সেই কাগজপত্র দেখার জন্য। তো আমরা বিবাদী পক্ষকে আমরা অবগত করেছিলাম। আসলে অত্যন্ত দুঃখের বিষয় হলো যে বিবাদী পক্ষ আমাদের এই মানবাধিকার সংস্থাকে কোনো প্রকার মূল্যায়ন না করে তারা তালবাহানা করা শুরু করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সমগ্র বাংলাদেশের সর্বোচ্চ মহলে আমরা অবগত করে থাকি। মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং উপজেলা নির্বাহী ভূমি কর্মকর্তা সহ এবং তেরখাদা থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ এবং ফাঁড়ির আমাদের আইসি মহোদয় নুর আলম ভাই সহ এখানে উপস্থিত আছেন সোহাগ ভাই, আমির ভাই, নুরুল ভাই এবং এখানে শামীম ভাই আছেন সাব ইন্সপেক্টর। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা যেখানে যাই সেখানে আমরা পুলিশ ভাইদেরকে সঙ্গে করে নিয়ে তাদের আইনি সহায়তা দিয়ে তারা আমাদের সর্বক্ষণ সহায়তা দিয়ে থাকেন। পুলিশ হচ্ছেন আমাদের অহংকার, পুলিশ ভাইরা আমাদের গর্ব। এই পুলিশ নিয়েই সমগ্র বাংলাদেশের সমস্ত নির্যাতিত নিপীড়িত ভাই বোনরাদেরকে তারা সহায়তা দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমরা সব সময়ের জন্য আমাদের অবস্থান হচ্ছে ন্যায়ের পক্ষে, কাগজ যার জমি তার, এবং যে কোনো বিষয় নিয়ে আপনারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদের দরজায় ছুটে যাই আপনাদের আইনি সহায়তা দেওয়ার জন্য। বিশেষ করে বছরের পর বছর আপনারা কোর্টে মামলা করেন, বছরের পর বছর দৌড়াদৌড়ি করেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন, কিন্তু যার কারণে আমরা আজ এই আমাদের সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা, এই নেতৃত্বে সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা আনাচে কানাচে এভাবে ঘুরে ঘুরে আপনাদের দরজায় আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা এখানে এসেছি, আমাদের যে এজেন্ডা ছিল সেটা আমরা এখানে আজকে পূরণ করতে পারিনি। আমরা নেক্সট একটা তারিখ দিয়ে আমরা মাননীয় ওসি মহোদয় বরাবর একটি চিঠি দিয়ে আমরা থানার মাধ্যমে এবং আইসি মহোদয়ের মাধ্যমে বিষয়টিকে দুই পক্ষকে ডেকে আমরা আজকে এখানে বলতে চাচ্ছি যে আইসি সাহেব উনি নিজে থেকে দুই পক্ষকে ডেকে কাগজপত্র দেখে যাতে বিষয়টি খুব তাড়াতাড়ি সমাধান করে দিতে পারেন, আপনাদের প্রতি আমাদের সেই দাবি থাকবে। এবং আমরাও সকলের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ লক্ষ্যে আমরা আমাদের আইসি মহোদয়ের মুখে দূরে কথা শুনতে চাই, আপনি কিছু একটু বলবেন।
আইনের ভিতর থেকে যে ধরনের সহায়তা করা যায় সর্বপ্রকার সহায়তা আমাদের থাকবে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওটা ছবি তুলে রাখছেন? একটা কপি রাখেন।